Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে এই মহিলাদের। তো পশ্চিমবঙ্গ সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবার এই প্রকল্পে নতুন আপডেট সামনে এসেছে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই প্রকল্পে ভাতা পাওয়ার নিয়মে কিছু পরিবর্তন আসছে, যার ফলে অনেক সুবিধাভোগী মহিলাদের এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে নির্দিষ্ট শর্ত না মানলে সুবিধাভোগীদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই যাদের এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত রয়েছে তাদের অবশ্যই নতুন নিয়ম সম্পর্কে সচেতন হওয়া জরুরি। সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে কিছু শর্ত পালন করতে হবে। যেই সব সুবিধাভোগীরা এই শর্তগুলি পূরণ করবে না তারা এই প্রকল্প থেকে বাদ পড়বে। সেই শর্তগুলি হলো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পেতে হলে কেবলমাত্র পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবে। এই প্রকল্পের টাকা পেতে হলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক, জয়েন্ট অ্যাকাউন্টে এই প্রকল্পের ভাতা দেওয়া হবে না। যেসব সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া নেই বা আধার লিঙ্ক করা নেই তাদের এই প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। এছাড়া ট্যাব কেলেঙ্কারির ঘটনার পর সরকার নতুন করে সুবিধাভোগীদের তথ্য যাচাই করতে চলেছে। এই কারণে এই প্রকল্পের জন্য নির্দিষ্ট ডকুমেন্ট আপডেট করা বাধ্যতামূলক। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে খেলা আবার হবে, নির্বাচন কমিশনকে মমতা ব্যানার্জির ছাব্বিশ দিনের ধর্ণা হুমকি। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও তার জনপ্রিয় স্লোগান খেলা হবে উল্লেখ করেছেন, জানিয়ে দিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনী লড়াই আরও তীব্র হবে, খেলা আবার হবে, দু হাজার ছাব্বিশ সালের খেলা আরও আক্রমণাত্মক হবে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি এই কথা বলেছেন, যা আগামী বিধানসভা নির্বাচনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দেয়। নির্বাচন কমিশনকে লক্ষ্য করে মমতা সতর্ক করে বলেছেন, যদি প্রয়োজন হয় তবে তৃণমূল কংগ্রেস তাদের অফিসের সামনে আন্দোলন করতে পিছুপা হবে না। যদি আমি ছাব্বিশ দিন ধরে ধর্ণা দিতে পারি তাহলে নির্বাচন কমিশনের সামনে ধর্ণা দিতে পারবো।
যাতে তাদের মেরুদণ্ড ফিরে আসে। তিনি বলেছেন, তার দলের এই বার্তা পরিষ্কার যে তারা গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষুণ্ণ করার কোনো প্রচেষ্টাকে প্রতিরোধ করবে। তিনি বিজেপিকে এক প্রকার আক্রমণ করে বলেছেন, আমরা মহারাষ্ট্র নয়। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আমি সকলের নয় হিন্দুদের বিধায়ক, শুভেন্দুর মন্তব্যে জোর বিতর্ক। তো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেবলমাত্র হিন্দুদের বিধায়ক। সন্ধ্যায় নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়াতে শিবরাত্রির অনুষ্ঠানে প্রকাশ্য সভায় দাঁড়িয়ে এই কথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আমি শুভেন্দু অধিকারী, আমি সকলের বিধায়ক নয়, হিন্দুরা আমাকে এমএলএ করেছেন, আমি হিন্দুদের বিধায়ক। আরও মন্দির গড়ব, সোনাচূড়াতে সাড়ে তিন বিঘা যে জমি আছে, ছয়ই এপ্রিল সেখানে রাম মন্দিরের নির্মাণ কাজ শুরু করব। শুভেন্দুর এই বক্তব্যে জোর বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে। শুভেন্দুর মানবতাবাদী বলে জাহির করলেও আসলে ধর্মীয় সুরসুরি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গার ছক কষছেন বলে গুঞ্জন উঠেছে। এই বিষয়ে নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বাপ্পাদিত্য গর্গ জানিয়েছেন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, ভারতের সংবিধানে তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সংসদীয় নিয়মকে তোয়াক্কা না করে স্বঘোষিত বক্তব্যে শুভেন্দু হিন্দুদের রাজা হওয়ার চেষ্টা করছেন। আসলে সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে দাঙ্গা বাঁধানোর ছক কষেছেন উনি। নন্দীগ্রাম সহ রাজ্যের সমস্ত জায়গায় এভাবে উনি উস্কানিমূলক কথা বলছেন, প্রয়োজনে আমরা আইনের দরজায় যাব। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বেকারদের বছরে ষাট হাজার দিচ্ছে কেন্দ্র সরকার, সঙ্গে পাবেন প্রশিক্ষণও। তো দেশে শিক্ষিত বেকারত্বের সংখ্যা ক্রমে বৃদ্ধি পেয়ে চলেছে। এই বিপুল সংখ্যক বেকার যুবক যুবতীর সরকারি চাকরিতে কর্মসংস্থান সম্ভব নয়। তাই ভারত সরকার বেকারত্বের সংখ্যা কমাতে ইন্টার্নশিপ ব্যবস্থা করেছে। এই ইন্টার্নশিপের মাধ্যমে দেশের বেকার যুবক যুবতীদের সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীকালে এই প্রশিক্ষণপ্রাপ্ত যুবক যুবতীদের একাধিক দেশীয় এবং বিদেশি সংস্থায় নিয়োগ ব্যবস্থা করা হবে। দু হাজার চব্বিশ সাল থেকে ভারত সরকার এই ইন্টার্নশিপ স্কিমের সূচনা করেছে, যেখানে ভারত সরকারের তরফ থেকে দেশের বেকার যুবক যুবতীদের জন্য যে ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়েছে, এই প্রকল্পে আবেদনকারী ব্যক্তিদের ট্রেনিং চলাকালীন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। অর্থাৎ বারো মাসের ইন্টার্নশিপ শেষে তারা মোট ষাট হাজার টাকা স্টাইপেন্ড পাবে। পুরো প্রকল্পের জন্য মোট আটশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই ইন্টার্নশিপের আওতায় পাঁচশোর বেশি শীর্ষ কোম্পানিতে ইন্টার্নশিপ ট্রেনিং নেওয়ার সুযোগ পাওয়া যাবে। এছাড়া প্রশিক্ষণ শেষে চাকরি প্রার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় অতিরিক্ত চার্জশিটে বিস্ফোরক দাবি করল সিবিআই, ফেঁসে গেল ভাইপো। তো নিয়োগ দুর্নীতি মামলায় তৃতীয় অতিরিক্ত চার্জশিট পেশ করে বিস্ফোরক দাবি করল সিবিআই। চার্জশিটের একটি জায়গায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, সুজয় কৃষ্ণ ভদ্রের থেকে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরো কোটি টাকা দাবি করেছিলেন। অন্য একটি প্রসঙ্গে সিবিআই এর দাবি, তৃণমূলের প্রাক্তন নেতা কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ কয়েকজন চাকরি বিক্রির নাম করে মোট একশো কোটি টাকা তোলার পরিকল্পনা করেছিলেন। অভিষেকের পাশাপাশি সেই টাকার ভাগ পাওয়ার কথা ছিল পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যর। চার্জশিটের খবর প্রকাশ্যে আসতেই প্রতিবাদে সরব হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু। এই দিনে তিনি একটি প্রেস বিবৃতি প্রকাশ করে পাল্টা দাবি করেছেন, তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্ট করছে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি এবং কয়েকটি সংবাদ মাধ্যম। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মমতা সরকারের সিদ্ধান্তে ক্ষুব্ধ মুসলিমরা, বললেন হিন্দুদের বিরুদ্ধে এটা করা উচিত নয়। তো পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার পৌর স্কুলগুলোতে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করা হয়েছে, অন্যদিকে ঈদের ছুটি দুই দিন বাড়ানো হয়েছে, যার পরে এই বিষয়টি নিয়ে রাজনীতি তীব্র হয়ে উঠেছে। বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি বলেছেন যে পশ্চিমবঙ্গকে এখন বাংলাদেশে পরিণত করার চেষ্টা করা হচ্ছে। পৌর কর্পোরেশন স্পষ্টীকরণ জারি করেছে। আপনাদের জানিয়ে রাখি, বিতর্ক আরও তীব্র হওয়ার পর কলকাতা পৌর কর্পোরেশন এখন একটি স্পষ্টীকরণ জারি করেছে। পৌর কর্পোরেশন জানিয়েছে যে স্কুলগুলির ছুটির তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তিটি উপযুক্ত কর্তৃপক্ষের যথাযথ সম্মতি ছাড়াই জারি করা হয়েছিল। বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল এবং ঈদের ছুটি বাড়ানোর ঘটনায় কংগ্রেস নেতা তাহসিন পুনাওয়ালাও ক্ষুব্ধ। তাহসিন বলেছেন যে এইসব সম্পূর্ণ অপ্রয়োজনীয়, পশ্চিমবঙ্গ সরকারের এই ধরনের তোষণ এড়ানো উচিত। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কেউ কোনো দুর্নীতি প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চে চলে যাব, কেন বললেন অভিষেক জানুন। তো খবরে দেখাচ্ছে আমার বিরুদ্ধে নাকি সিবিআই চার্জশিট দিয়েছে, দু জায়গায় খালি আমার নাম লিখেছে, কে অভিষেক, বাড়ি কোথায়, কোনো পরিচয় লেখা নেই। সিবিআই ভাব বাড়ছে, কথা বলছে, ওদের এই ভয় আমার ভালো লেগেছে, আমি কথা পাল্টাই না। আগেও বলেছিলাম কেউ কোনো দুর্নীতি প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চে চলে যাব। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের মেগা মিটিংয়ে সিবিআইকে কটাক্ষ করে এমনটাই বলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে সিবিআই চার্জশিটকে চ্যালেঞ্জ জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মঞ্চ থেকে সিবিআইয়ের আঠাশ পাতা চার্জশিট নিয়ে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, চার্জশিটের দুই জায়গায় আমার নাম লিখেছে, সিবিআইকে কড়ার চ্যালেঞ্জ ছুঁড়েছেন অভিষেক। কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে সোচ্চার হয়েছেন অভিষেক। বলেছেন, প্রমাণ দেখান সৎসাহস থাকলে, নাম ভাসিয়ে দিয়ে কাউকে রাজনৈতিক সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে বলে ইঙ্গিত করেছেন তিনি। কেন্দ্রের শাসক দলের ষড়যন্ত্রের বিরুদ্ধে এই নিয়ে সরব হয়েছেন তৃণমূলের যুবনেতা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, তিনিও ফেসবুকটা নিয়মিত দেখেন, মনে করিয়ে দিয়ে মমতা বোঝালেন দাদার রাজনীতি করা যাবে না। তো অনুগামী শব্দটা তৃণমূলে ইদানিং বেশ পরিচিত রয়েছে। নিচু দলের অনেক কর্মীর মুখেই শোনা যায় তারা কোনো দাদা বা কোনো দিদির অনুগামী, অর্থাৎ স্থানীয় স্তরে নেতা নেত্রীদের মাথায় রেখেই রাজনীতি করছেন দলের একাংশ। মাথাচাড়া দিচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। রাজ্যের একাধিক জেলায় এমন অভিযোগ সামনে এসেছে। এবার খোদ তৃণমূল সুপ্রিমো বুঝিয়ে দিলেন এইসব তার চোখ এড়াচ্ছে না। বিধানসভা নির্বাচনের আর মেরে কেটে এক বছর বাকি, তার মধ্যে যদি সংগঠনই নড়ে বড়ে হতে শুরু করে তাহলে তা ঘাসফুলের বিপদ ডেকে আনতে পারে। সেই কথা অনুমান করে কর্মীদের মনে লোগো তথা দলীয় প্রতীকের গুরুত্বটা একেবারে গেঁথে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেছেন, কেউ বলছে সিম্বল চিনি না, আবার নেতার নাম বলছে, কেউ বলছে আমি তৃণমূল চিনি না, ওই দাদা রাজনীতি করে, এগুলো যে তার চোখ এড়াচ্ছে না সে কথা বলতে গিয়ে মমতা মনে করিয়ে দেন তিনি রোজ ফেসবুক টুইটার দেখেন, কে কি করছে সবটাই নজর থাকে তার। কর্মীদের দ্ব্যর্থহীন ভাষায় তিনি বুঝিয়ে দিয়েছেন, প্রতীক না থাকলে কেউ এমএলএ হতে পারতেন না, প্রতীক না থাকলে কেউ কাউন্সিলর হতে পারতেন না, ওটাই আসল। মমতা বলেছেন, আপনার নেতা জোড়াফুল আর মামাটি মানুষ, অন্য কেউ আপনার নেতা নয়। ভোটের আগে এই বার্তা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.